যোগানন্দ প্রেমানন্দ চন্নে বইয়ে চ পার্ষদঃ। রামকৃষ্ণ গত প্রাণ সর্বং স্থান প্রাণমাম্যহম। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী প্রথম ভাগ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা পঁয়তাল্লিশ, উৎকামণ্ড তেরোশো তেত্রিশ, উনিশশো ছাব্বিশ। পূজ্যপাদ মহাপুরুষ মহারাজ মাদ্রাজ হইতে চৌঠা জুন নীলগিরি পর্বতে আসেন এবং তথায় দাক্ষিণাত্যের প্রসিদ্ধ তীর্থ বালাজির তিরুপতির মহন্ত মহারাজের গ্রীষ্মনিবাস শ্রী হাতিরামজি মঠ নামক বাড়িতে অবস্থান করেন। উৎকামণ্ডের আবহাওয়া অতি সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যও বড়ই মনোরম। উচ্চতা সমুদ্র হইতে প্রায় আট হাজার ফুট। ওখানে মাদ্রাজ গভর্নরের গ্রীষ্মনিবাস আছে। উনিশশো চব্বিশ সালের মে মাসে প্রথম ভাগে মহাপুরুষজি আর একবার নীলগিরি পর্বতে আসিয়াছিলেন এবং উৎকামণ্ড হইতে দশ বারো মাইল নিচে কুনুর নামক স্থানে কয়েক মাস বাস করেন। তথায় অবস্থানকালে তিনি উৎকামণ্ডে শ্রীরামকৃষ্ণ আশ্রমের ভিত্তি স্থাপন করিয়াছিলেন। উৎকামণ্ডে আসা অবধি মহাপুরুষজি অধিকাংশ সময়েই একাকী নিজের ভাবে থাকেন। লোকজনের সঙ্গে বড় এক লোকজনের সঙ্গ বড় একটা পছন্দ করেন না। অবশ্য স্থানীয় ভক্তগণ নিত্যই অপরাহ্নে তাহার নিকট আগমন করেন এবং নানাবিধ ধর্ম প্রসঙ্গাদি শ্রবণ ও তাহার পূত আশীর্বাদ গ্রহণ করিয়া পরিতৃপ্ত প্রাণে ফিরিয়া যান। তাহার ভগবদ্ভাবে আকৃষ্ট হইয়া ভক্ত সংখ্যা ক্রমেই বাড়িয়া চলিয়াছে। ভক্ত সঙ্গ ছাড়া অন্য সময় তিনি আত্মারাম হইয়া যেন চিদানন্দ সিন্ধুনীরে ডুবিয়া থাকেন। বহির্জগৎ হইতে মন দিনের পর দিনই উঠিয়া যাইতেছিল এবং ক্রমেই তিনি বেশি গম্ভীর ও অন্তর্মুখ হইয়া পড়িতেছিলেন। সাধারণভাবে কথাবার্তা বা মেলামেশা যাহা হইত তাহা কেবল সরলমতি পাহাড়ি বালক বালিকাদের সঙ্গে। প্রতিদিন সকাল সন্ধ্যায় যখন তিনি একাকী বেড়াইতে যাইতেন তখন সঙ্গে লইয়া যাইতেন কিছু পয়সা ও খাবার। পথে পথে সেই পয়সা ও খাবার বিলাইতেন ছোট ছোট পাহাড়ি বালক বালিকাদের মধ্যে।
আর তাহাদের সঙ্গে এমন সরলভাবে মিশিতেন যে যেন তাহারা তাহারই সমবয়সী। শ্রী হাতিরামজি মঠে নিজ প্রকোষ্ঠে যখন তিনি একাকী বসিয়া থাকিতেন, তখন অধিকাংশ সময়ই মুদ্রিত নয়ন অথবা উদাস দৃষ্টি, যেন কোনো অতীন্দ্রিয় রাজ্যে তাহার মন ভাসিয়া বেড়াইতেছে। সে সময় তাহার নিকট যাইতে ভয় হইত। সমগ্র মঠ ও মিশনের অধ্যক্ষের দায়িত্ব ঝাড়িয়া ফেলিয়া দিয়া ওই নীলগিরি পর্বতের গভীর নীরবতার মধ্যে জীবনের বাকি দিন কয়টা কাটাইয়া দিবেন, তাও কখনো কখনো বলিতেন। কোনো কিছুতেই যেন আঁট নাই, সব ব্যাপারেই নির্লিপ্ত ভাব। একদিন সকালে বেড়াইয়া আসিয়া তিনি নিজ প্রকোষ্ঠে চুপচাপ বসিয়া আছেন। কাঁচ ঘেরা প্রকাণ্ড জানালার দিকে মুখ, ঢেউ খেলানো নীল পর্বতমালার উপর দৃষ্টি যেন নিবদ্ধ। জনৈক সেবক ঘরে প্রবেশ করিয়াই তাহাকে অত্যন্ত উদাসভাবে বসিয়া থাকিতে দেখিয়া শঙ্কিত প্রাণে জিজ্ঞাসা করিলেন, আপনার শরীর ভালো আছে তো? মহারাজের মনে হইল সেবকের প্রশ্নে তাহার চিন্তাধারা বাধাপ্রাপ্ত হইলেও প্রশ্নটি তাহার কানে পৌঁছায় নাই। তিনি তৎকালীন নিজ চিন্তাধারাই ভাষায় কথঞ্চিৎ প্রকাশ করিয়া বলিলেন, দেখ, এ স্থানের আধ্যাত্মিক আবহাওয়া অতি চমৎকার। মন স্বতই অসীমের দিকে ছুটে যায়। এখানে যে এত উচ্চ আধ্যাত্মিক ভাব আছে তা আমরা ধারণাই তা আমার ধারণাই ছিল না। এখন যত দিন যাচ্ছে ততই সব আশ্চর্য আশ্চর্য ব্যাপার দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি আর ভাবছি ঠাকুরের দয়ার কথা। তিনি কৃপা করে এসব দিব্য অনুভূতির আনন্দ দেবেন বলেই বোধহয় আমায় এখানে এনেছেন। বহু বৎসর পূর্বে হিমালয়ে যখন ছিলাম তখন ঠিক এমনটি অনুভব হতো। মনের সহজ গতি ধ্যানের দিকে, আপনা হতেই মন স্থির ও শান্ত হয়ে আসে, জোর করে মনকে নামিয়ে আনতে হয়। এখানে প্রাচীনকালে নিশ্চয়ই অনেক মুনি ঋষি কঠোর তপস্যা করেছিলেন, তাই এখনো এমন একটা জমাট বাঁধা ভাব রয়েছে। এ স্থান তপস্যার খুবই অনুকূল। সেদিন চি ওরা বলছিল যে এখানকার জঙ্গলে নানা প্রকার ফল আছে, ঋষিরা বোধহয় ওইসব ফলমূল খেয়ে এখানে তপস্যা করতেন।
খানিকক্ষণ চুপ করিয়া থাকিয়া পুনরায় বলিলেন, সেদিন এমনি করে ওই নীল পাহাড়ের সারির দিকে তাকিয়ে চুপ করে বসে আছি, দেখি যে এ শরীর থেকে একজন বেরিয়ে এসে ক্রমে সমস্ত ভুবনে ব্যাপ্ত হয়ে গেল। এই মাত্র বলিয়াই তিনি একেবারে নীরব হইয়া গেলেন। অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিতেছেন, ঠাকুরই আমার অন্তরাত্মা, তিনিই এই বিরাট বিশ্বব্রহ্মাণ্ডে ব্যাপ্ত হয়ে রয়েছেন। পাদহস্য বিশ্বভূতানি ত্রিপাদাস্যামৃতং দেবী। নীরবে খানিকক্ষণ মুগ্ধভাবে অপেক্ষা করিয়া সেবক কর জোড়ে জিজ্ঞাসা করিলেন, আমাদের কি এসব অনুভূতি কিছু হবে না মহারাজ? এখানকার আধ্যাত্মিক আবহাওয়ার যে কি বিশেষত্ব আছে তা তো মহারাজ মোটেই বুঝতে পারিনি। মহাপুরুষজি, দেখো বাবা, অনুভূতি করিয়ে দেবার একমাত্র মালিক তিনি, তাকে ধরে থাকো, তার কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করো, যখন যা দরকার তিনি কৃপা করে সব দেবেন। মনের প্রভু তো তিনি, সেই পরমাত্মারূপী ঠাকুর। তিনি দয়া করে মনের একটু মোড় ফিরিয়ে দিলেই মত্তকরী সদৃশ অশান্ত মনও শান্ত এবং সমাধিস্থ হয়ে যায়, একেবারে নির্বিষয় হয়ে যায়। মন খুব সূক্ষ্ম না হলে আধ্যাত্মিক ভাবের কি করে অনুভব হবে? আর একদিনেই কি মন নির্বিষয় হয়? কত সাধন ভজন দরকার। মন যখন খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম হয়ে যায় এবং একটা উচ্চভূমিতে থাকে, তখনই ওই সকল সূক্ষ্ম বিষয়ের অনুভূতি হওয়া সম্ভব। মন শুদ্ধ হলেই সেই মনে আধ্যাত্মিক ভাব স্পন্দিত হবে। মন যতই উচ্চভূমিতে আর উড়ো হবে, ততই সেই মনে উচ্চ উচ্চ আধ্যাত্মিক ভাব প্রতিফলিত হয়। সার কথা হলো তাঁর পাদপদ্মে ভক্তি বিশ্বাস লাভ করা, তাহলেই সব হলো। উৎকমার উৎকামণ্ডে মহাপুরুষজির শুভাগমনের সংবাদ চারিদিকে প্রচারিত হইতেই মাদ্রাজ প্রদেশের নানা স্থানের অনেক ভক্ত তাহার পূত সঙ্গ ও কৃপালাভ মানসে ওখানে উপস্থিত হইতেছিলেন। কিছুদিন তাহার কাছে বাস করিয়া সকলেই নূতন আধ্যাত্মিক প্রেরণা ও আলোক পাইয়া পরিপূর্ণ প্রাণে ফিরিয়া যাইতেন। মালাবার হইতে যে কয়েকদল ভক্ত মহাপুরুষ মহারাজের কৃপা কণা লাভে কৃতার্থ হইয়াছিলেন, তাহাদের মধ্যে একজন মহাপুরুষজির নিকট হইতে বিদায় আশীর্বাদ ভিক্ষা করিয়া বলিয়াছিলেন, ঠাকুরকে দর্শন করার সৌভাগ্য তো আমার হয়নি। আমার নিকট আপনিই ঠাকুর, আপনিই আমার পরম গতি। মহাপুরুষজি তাহা শুনিয়া সস্নেহে বলিলেন, অমন কথা বলতে আছে? সকলেরই পরম গতি তিনি, সেই প্রভু। ঠাকুরের কথায় পড়েছ তো? তিনি বলতেন, সমুদ্রেরই তরঙ্গ, তরঙ্গের কিন্তু সমুদ্র নয়। আমি তার চরণাশ্রিত দাস মাত্র। গীতায় শ্রী ভগবান বলেছেন, গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানং নিধানং বীজম ব্যয়ম। অর্থাৎ শ্রী ভগবানই সকলের একমাত্র গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, রক্ষক ও সুহৃদ। তিনি সৃষ্টি স্থিতি লয়ের কর্তা, সকলের আধার এবং সংসারের অব্যয় মূল, সবই সেই ভগবান। তোমার পূর্ব জন্মার্জিত বহু সুকৃতির ফলে যুগাবতার শ্রী রামকৃষ্ণের আশ্রয় পেয়েছ, আর তার একজন নগণ্য ভৃত্য তোমাকে তার শ্রীচরণে উৎসর্গ করে দিয়েছে। ভগবৎচরণে উৎসর্গীকৃত নবজীবন লাভে তুমি ধন্য হয়ে গেছ। আচার্য শঙ্কর বলেছেন, দুর্লভং ত্রয়মেবৈতদ্দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বং মুমুক্ষুত্বং মহাপুরুষ সংশ্রয়। তিনটি জিনিস বাস্তবিকই দুর্লভ, ভগবানের কৃপাতেই তা প্রাপ্ত হওয়া যায়, যথা মনুষ্য জন্ম, মুক্তির জন্য তীব্র আকাঙ্ক্ষা ও মহাপুরুষের অর্থাৎ ব্রহ্মবিদ গুরুর আশ্রয় লাভ। দৈব কৃপায় তুমি এই তিন দুর্লভ সম্পদেরই অধিকারী হয়েছ। এখন ডুবে যাও তার প্রেমের সাগরে, অমর হয়ে যাবে। বৈষ্ণব গ্রন্থে একটি অতি সুন্দর কথা আছে, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলে, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। ভগবানের কৃপা হলো, গুরু কৃপা হলো, আর বৈষ্ণব মানে যিনি বিষ্ণুকে জেনেছেন তাদৃশ পরম ভক্তের কৃপাও হলো। কিন্তু একের দয়া অর্থাৎ নিজের চেষ্টার অভাবে সবই বৃথা হলো, জীব মুক্ত হতে পারলে না। তোমার জীবনেও সব রকম যোগাযোগ হয়েছে, এখন যা পেয়েছ তা নিয়ে সাধন ভজনে ডুবে যাও, অমৃতত্ব লাভ করো, অমর হয়ে যাও। এই জন্ম মৃত্যুর প্রহেলিকায় আর পড়তে হবে না। ভক্ত, আপনি আশীর্বাদ করুন যাতে সাধন ভজনে ডুবে যেতে পারি, আর এ সংসার জালে যেন বদ্ধ না হই। মহাপুরুষজি, আশীর্বাদ করছি বলেই তো তোমায় এত বলছি, প্রাণ খুলে আশীর্বাদ করছি। তোমার সমগ্র মন প্রাণ শ্রী গুরু মহারাজের চরণ ধ্যানে মগ্ন হয়ে যাক। আমাদের আশীর্বাদ ছাড়া আর কিছুই নেই বাবা। কেউ ভগবান লাভ করতে চায়, এমনকি সেদিকে এগুবার চেষ্টা করছে দেখলেও আমাদের প্রাণে যে কত আনন্দ হয় তা আর কি বলবো। যারা ভববন্ধন হতে মুক্ত হতে চায় এবং সেজন্য প্রাণপণ চেষ্টা করে, তারা আমাদের পরম প্রিয়। ঠাকুর এসেছিলেন জীবকে মুক্তি দেবার জন্য। আমরাও তাঁর চরণাশ্রিত দাস, যুগে যুগে তাঁরই ভৃত্য। জীবকে ভগবানমুখী করা, তাঁর দিকে এগুবার সাহায্য করা, এই আমাদের জীবনের একমাত্র ব্রত। সেজন্যই ঠাকুর আমাদের সঙ্গে করে এনেছেন এবং এখনও জগতে রেখেছেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরাও লোককে তাই শেখাবো কি করে ভগবান লাভ হয়। এ সংসার অনিত্য, দুদিনকার, কি বিড়ম্বনা। অথচ এই ক্ষণভঙ্গুর জীবন নিয়ে অনিত্য সংসারের ক্ষণিক সুখে মত্ত হয়ে মানুষ জীবনের লক্ষ্য একেবারে ভুলে থাকে। এমনই ভুবনমোহিনী মায়ার খেলা। দেখো বাবা, তুমি এখনো যুবক, তোমার মনে প্রভুর কৃপায় সংসারের ছাপ এখনো পড়েনি। তোমায় সার কথা বলছি, যা আমাদের প্রাণের কথা। ত্যাগ ছাড়া কিছুই হবে না। তাই তো উপনিষদ বলছে, ত্যাগে নৈকে মৃতত্বমানসু। একমাত্র ত্যাগের দ্বারাই অমৃতত্ব লাভ হয়। যোগ আর ভোগ একসঙ্গে হয় না। সংসারের ভোগ সুখ না ছাড়লে সেই ব্রহ্মানন্দের আস্বাদ পাওয়া অসম্ভব। আর এই সংসার যে কি, তা ঠাকুর খুব সরল কথায় বলে গেছেন। কামিনী আর কাঞ্চন, এই হলো সংসার। শুধু বাহ্যিক ত্যাগ করলে হবে না, মন থেকে কাম কাঞ্চন ভোগের আসক্তিও ত্যাগ করতে হবে। তুলসী দাসও বলেছেন, যাহা কাম তাহা নেহি রাম, যেখানে কাম সেখানে রাম নেই। অর্থাৎ ভগবানকে লাভ করতে হলে জাগতিক সব ভোগ বাসনা ছাড়তে হবে।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।